দুর্ঘটনায় স্বামীর মৃত্যুর খবরে স্ট্রোক হলে ঢাকার National Institute of Neuro Sciences and হসপিটালে ভর্তি করা হয়েছিল আফসানাকে। সেখানে ছয় দিন চিকিৎসাধীন থাকার পর শুক্রবার সকালে চিকিৎসকরা আফসানাকে মৃত ঘোষণা করেন। মাত্র এগারো দিনের ব্যবধানে আবিদ ও আফসানার মৃত্যুতে স্বজনদের মধ্যে চলছে শোকের মাতম। তাদের একমাত্র ছেলে তানজিব বিন সুলতান মাহি যেন শোকে স্তব্ধ হয়ে গেছে। আফসানার চাচা ইয়াদ আলী জানান, ভোরেই আমরা জানতে পারি ওর অবস্থা খারাপের দিকে। আমরা আসতে আসতে ওর অর্গানগুলো অকার্যকর হতে থাকে, পরে সাড়ে নয়টায় মারা যায়। হাসপাতালের যুগ্ম পরিচালক অধ্যাপক বদরুল আলম বলেন, আমরা সম্ভব সব চেষ্টাই করেছি, কিন্তু আজ সকালে উনার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। এরপর আর কিছুই করার ছিল না। আফসানার মৃত্যুর খবরে স্বজনরা হাসপাতালে ছুটে এলে সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। দুপুরে মরদেহ নিয়ে যাওয়া হয় আবিদ ও আফসানার উত্তরার বাসায়। আফসানার ফুফাতো ভাই মোহাম্মদ শাহিনুর ইসলাম বলেন, আসরের পর আবিদের বাসার কাছের মসজিদেই আফসানার জানাজা হবে। পরে বনানী সেনা কবরস্থানে স্বামীর পাশেই তার দাফন হবে। ইউএস বাংলার একটি উড়োজাহাজ গত বারোই মার্চ কাঠমান্ডুর ত্রিভুবন বিমানবন্দরে বিধ্বস্ত হলে ছাব্বিশ জন বাংলাদেশি সহ ঊনপঞ্চাশ জনের মৃত্যু হয়। ওই ফ্লাইটের প্রধান বৈমানিক ছিলেন বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা আবিদ সুলতান। ওই দুর্ঘটনায় তেইশ জনের মরদেহ রোববার দেশে ফিরিয়ে এনে আর্মি স্টেডিয়ামে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। মাকে হাসপাতালে রেখে সেদিন বাবার লাশ নিতে বনানীতে যায় উত্তরার মাস্টারমাইন্ড স্কুলের ও লেভেলের ছাত্র মাহি। ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র আবিদ সুলতান একসময় বাংলাদেশের এয়ারফোর্সের বৈমানিক ছিলেন। তাদের গ্রামের বাড়ি নওগাঁর রানীনগরে। বাবা এম এ কাশেমও ছিলেন বৈমানিক। পাঁচ হাজার ঘন্টার ফ্লাইট চালানোর অভিজ্ঞতা ছিল আবিদের। নেপালের বিমানবন্দরে বিধ্বস্ত dash eight Q four zero zero এয়ারক্রাফটটির captain তিনি কানাডা থেকে বাংলাদেশে উড়িয়ে এনেছিলেন। আর আফসানাদের গ্রামের বাড়ি নাটোরে। তার বাবা এ কাশেম শেখ একজন চিকিৎসক। ছেলেকে নিয়ে তারা থাকতেন উত্তরার তেরো নম্বর সেক্টরের আঠারো নম্বর সড়কের আটত্রিশ নম্বর বাসায়। কাঠমান্ডু ত্রিভুবনে দুর্ঘটনার দিন ইউএস বাংলার কর্তৃপক্ষ জানিয়েছিল, ক্যাপ্টেন আবিদ আহত অবস্থায় হাসপাতালে আছেন। কিন্তু পরদিন সকালে তারা আবিদের মৃত্যুর খবর দিলে ভেঙে পড়েন আফসানা। আবিদের এক ঘনিষ্ঠ বন্ধু বলেন, দুর্ঘটনার খবর শুনে বারবার ভাবি সংজ্ঞা হারাচ্ছিলেন। মারা যাওয়ার খবর পেয়ে একেবারেই ভেঙে পড়েন। আসলে এত বড় শোক সহ্য করতে পারেননি।
প্রতিনিয়ত নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না।